পশ্চিমি ঝঞ্ঝার কারণে উত্তরে হাওয়া বাধাপ্রাপ্ত হওয়ায় রাজ্যে ফের ঊর্ধ্বমুখী তাপমাত্রা। তবে রবিবারের তুলনায় 2 ডিগ্রি কমে সোমবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা 14.2 ডিগ্রি সেলসিয়াস। এদিকে ঘন কুয়াশার প্রভাব পড়েছে হাওড়া শহর এলাকায়। হাওড়া ব্রিজ, দ্বিতীয় হুগলি সেতু, নবান্ন এবং শহরের রাস্তাঘাট কুয়াশায় ঢেকে গিয়েছে। গাড়ির গতি অন্য দিনের তুলনায় কম। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী দুদিন উত্তর এবং দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বাড়তে পারে। তারপর আবার 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমবে। যদিও নতুন করে পশ্চিমি ঝঞ্ঝা তৈরি হলে শীত কমে যাবে আবার, ফলে এখনই জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত কয়েকদিন ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। উত্তর 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতেও ঘন কুয়াশার জেরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আপাতত দক্ষিণবঙ্গের সব জেলাতেই শুকনো আবহাওয়া থাকবে। বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরের সব জেলাতেই ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। অন্যদিকে ঘন কুয়াশার জেরে হাওড়া স্টেশনের দুই শাখায় ট্রেন চলাচল বিঘ্নিত। পূর্ব রেলের হাওড়া ডিভিশনের একাধিক দূরপাল্লার ট্রেন নির্ধারিত সময়ের বেশ কিছুটা দেরিতে ঢুকছে। পাশাপাশি ঘন কুয়াশার জেরে ব্যাহত হয়েছে বিমান পরিষেবাও।